সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দেশের বিভিন্ন স্থানে টানা বৃষ্টি, পানিতে স্থবির বেনাপোল স্থলবন্দর, তীব্র এলএনজি সংকটে চট্টগ্রাম। ইরানে সামরিক হামলার অনুমোদন ডোনাল্ড ট্রাম্পের, ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলে বড় ক্ষয়ক্ষতি। মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন জেলায় হালকা থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। পটুয়াখালীতে গত ৩ দিনের টানা বৃষ্টিতে জনজীবনে স্থবিরতা নেমে এসেছে। পায়রা বন্দরকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মাছ ধরার ট্রলারগুলোকে তীরের কাছাকাছি থাকার আহ্বান জানিয়েছে নদী বন্দর কর্তৃপক্ষ। টানা বৃষ্টি হচ্ছে নওগাঁতেও। সকাল পর্যন্ত জেলায় ৬০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে স্থানীয় আবহাওয়া অফিস। এদিকে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের বিভিন্ন জেলার উপর দিয়ে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। অপরিকল্পিত উন্নয়ন ও পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে বেনাপোল স্থলবন্দরে। টানা ৩ দিনের বৃষ্টিপাতে স্থলবন্দরের স্বাভাবিক কাজকর্ম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বন্দরের বিভিন্ন ইয়ার্ড ও গুদামে হাঁটু পানি জমে থাকায় পণ্য খালাস ও পরিবহন কার্যক্রমে বিপর্যয় নেমে এসেছে। এর ফলে কয়েকটি প্রবেশ গেট সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। বন্দর সড়কের উচ্চতার চেয়ে গুদামগুলো নিচু হয়, পানির স্বাভাবিক নিষ্কাশন সম্ভব হয় না, ফলে পণ্যের গুণগত মান নষ্ট হচ্ছে এবং চলাফেরায় ভোগান্তি বাড়ছে। এছাড়া রেল কর্তৃপক্ষ কালভার্ট না রেখে মাটি ভরাট করায় পানি নিষ্কাশন বাধাগ্রস্ত হচ্ছে। সাগর উত্তাল থাকায় এলএনজি সরবরাহকারী জাহাজ টার্মিনালে নোঙর করতে পারছে না, ফলে মহেশখালীতে এলএনজি সরবরাহ বন্ধ হয়ে গেছে। এতে চট্টগ্রামে গ্যাস সংকট দেখা দিয়েছে। আজকের মধ্যে সরবরাহ স্বাভাবিক হবে বলে জানিয়েছে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি।
বন্দরনগরী চট্টগ্রামের সিএনজি ফিলিং স্টেশনগুলোর সামনে যানবাহনের দীর্ঘ সারি। একজন চালককে গ্যাসের জন্য অপেক্ষা করতে হচ্ছে ৮ থেকে ১০ ঘন্টারও বেশি সময় ধরে। তবে অপেক্ষার পরও গ্যাস পাওয়া যাচ্ছে না। সবগুলো ফিলিং স্টেশন পুরোপুরি বন্ধ করে দিয়ে অলস সময় কাটাচ্ছেন কর্মচারীরা।
আমি প্রথমে গেছি বরপুল গ্যাস নেওয়ার জন্য, ওখানেও পাম্প বন্ধ। তারপর আসলাম তাসপিয়া পাম্পে সাগরিকার আগে, ওটাও বন্ধ। এখন আসলাম টাইগার পাস, ওটাও বন্ধ। লাস্টে এটাতে আসলাম, ওই আপনার ওয়াসার মোড় পাম্প, এটাতে আসলাম, এখন এটাও বন্ধ।
গ্যাস তো কালকে রাত্রের থেকেই সংকট, গ্যাস কোনো রকমে কোনো পাম্প থেকে নিতে পারতেছি না। এখনও আমার গাড়িতে গ্যাস নাই, আমি জায়গার থেকে লড়তে পারতেছি না।
গ্যাস পাম্প সবগুলো বন্ধ, তারপর সকালে নিতে পারিনি। তো 11টার দিকে বেরিয়ে দেখতেছি গ্যাস নেওয়ার জন্য গ্যাস পাই কিনা। এখানে আসলে লাইন দিছি, তো বলতেছে এখানে লাইনে গ্যাস নাই।
ফিলিং স্টেশনের কর্মকর্তারা জানান, গ্যাস সরবরাহ বন্ধ হওয়ার বিষয়ে আগাম কোনো তথ্য তাদের কাছে ছিল না।
কাস্টমাররা গ্যাস পাইতেছে না, আমরা গ্যাস বিক্রি করতে পারতেছি না। ওইটা যদি আগে থেকে জানাই তো মনে করেন কাস্টমাররা অন্য একটা গিয়া নিত, পদক্ষেপ নিত।
দিব থেকে লাইনের গ্যাস থাকলে না দিব, লাইনে গ্যাস নাই, বন্ধ।
সাগর উত্তাল থাকায় মহেশখালীতে এলএনজি নিয়ে আসা জাহাজ টার্মিনালে নোঙর করতে অসুবিধা হওয়ায় নগরীতে গ্যাস সরবরাহ সংকটে পড়ে, ফলে শিল্প কারখানার উৎপাদনও ব্যাহত হচ্ছে। তবে দুপুরে একটি জাহাজ টার্মিনালে ভেড়ায় আজকের মধ্যে সমস্যার সমাধানের আশা কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশনের। স্বাভাবিক সময় এলএনজি টার্মিনাল থেকে জাতীয় সঞ্চালন লাইনে যেখানে ১,০০০ মিলিয়ন ঘনফুট গ্যাস পাওয়ার কথা, বুধবার সন্ধ্যায় তা নেমে আসে ১৯৫ মিলিয়নে। দীপ্ত বার্তাকক্ষ।
বরিশাল ও বরগুনা সহ দেশের বিভিন্ন জেলায় বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। বরিশাল বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার শ্যামল কৃষ্ণ মণ্ডল জানান, গত 24 ঘন্টায় বরিশালের বিভিন্ন হাসপাতালে নতুন করে আরও 110 জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছে। একই সময় চিকিৎসা শেষে বাড়ি ফিরেছে 710 জন। এদিকে বরগুনা 250 শয্যা জেনারেল হাসপাতালে প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। নতুন করে 57 জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছেন। এ নিয়ে বরগুনা সদর হাসপাতালে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ভর্তি রোগীর সংখ্যা দাঁড়ালো 2105 জনে। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এখন পর্যন্ত মারা গেছেন 20 জন। স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, এরই মধ্যে 12 জন চিকিৎসক ও বেশ কিছু নার্স এই হাসপাতালে পদায়ন করা হয়েছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনা চলছে। বৃহস্পতিবার বেলা 11:30টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই আলোচনা শুরু হয়। এতে সভাপতিত্ব করছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজকের বৈঠকে রাষ্ট্রপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ, সংবিধান, রাষ্ট্রের মূলনীতি ও নির্বাচনী এলাকা নির্ধারণ নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। আলোচনায় অংশ নিয়েছে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ অন্তত 30টি দল, যার মধ্যে দুটি জোট আছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে 3 সদস্যের প্রতিনিধি দল বৈঠকে অংশ নেন। আগামী 5 আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে সরকারি ছুটি থাকবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার বৈঠক শেষে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী সাংবাদিকদের এ তথ্য জানান। বলেন, এই ছুটি এবছর থেকে প্রতি বছর পালিত হবে।
5ই আগস্ট একটা ছুটি ঘোষণা করা হবে, সেটা হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসাবে পালিত হবে। এটা এবছর থেকে প্রতি বছরই পালিত হবে। জুলাইয়ের 1 তারিখ থেকে আমাদের কর্মসূচি শুরু হবে, কিন্তু মূল ইভেন্ট কিক অফ হবে জুলাইয়ের 14 তারিখ থেকে এবং এটা চলবে 5 আগস্ট পর্যন্ত। এবং আমাদের এই কর্মসূচির মূল উদ্দেশ্যটা হচ্ছে জুলাইতে যেরকম পুরো বাংলাদেশ এক হয়েছিল, আবার সেই অনুভূতিটাকে ফিরিয়ে আনা।
নির্বাচনের ব্যাপারে সরকারের কাছ থেকে আনুষ্ঠানিক কোনো নির্দেশনা পায়নি সেনাবাহিনী। নির্দেশনা পেলে দায়িত্ব পালনে বাহিনীর সদস্যরা প্রস্তুত বলে জানিয়েছেন কর্নেল স্টাফ শফিকুল ইসলাম। বৃহস্পতিবার বনানীতে সেনাবাহিনীর এক প্রেস ব্রিফিংয়ে এই কথা জানান তিনি। এ সময় জানানো হয়, গত ৩ সপ্তাহে বিভিন্ন অভিযানে ৫৬টি অবৈধ অস্ত্র উদ্ধার এবং ৪৫২ জন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। শফিকুল ইসলাম বলেন, মব ভায়োলেন্স নিয়ন্ত্রণেও সেনাবাহিনী কাজ করেছে। সুব্রত বাইনের মতো শীর্ষ সন্ত্রাসীদের ধরতে তাদের অভিযান অব্যাহত থাকবে।
বৈধ অস্ত্র ও 990 রাউন্ড গোলাবারুদ এবং আগস্ট মাস। আমরা এখনও সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো নির্দেশনা প্রাপ্ত হইনি, তবে সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা নির্বাচন সংক্রান্ত দায়িত্ব পালন করব।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদালত অবমাননার মামলায় অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে সিনিয়র আইনজীবী AY মশিউজ্জামানকে। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের বেঞ্চ বৃহস্পতিবার এ আদেশ দেয়। মামলার অপর আসামি হলেন গাইবান্ধার গোবিন্দগঞ্জের শাকিল আকন্দ বুলবুল ওরফে শাকিল আলম। বৃহস্পতিবার সকালে ট্রাইব্যুনালের কার্যক্রমের শুরুতেই শেখ হাসিনার আদালত অবমাননা মামলার অগ্রগতি জানান প্রসিকিউটর। এ সময় আদালত অ্যামিকাস কিউরি নিয়োগের বিষয়ে জানতে চান। প্রসিকিউটর জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের ৪১ ধারা অনুযায়ী এক বা একাধিক অ্যামিকাস কিউরি নিয়োগ দেওয়া যেতে পারে। আগামী ২৫ জুন এই মামলার পরবর্তী শুনানির দিন নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। রাজধানীতে অভিযান পরিচালনা করার সময় মাদক কারবারিদের গুলিতে ডিবি পুলিশের ৩ সদস্য আহত হয়েছেন। বুধবার রাত ০:৪৫টার দিকে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের বিপরীত দিকে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করছিল ডিবি পুলিশের একটি টিম। মাদক কারবারিদের একটি গাড়ি গতিরোধ করা হলে পুলিশকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। এতে পুলিশের ৩ জন সদস্য গুলিবিদ্ধ হন। তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। এদের মধ্যে চিকিৎসা শেষে একজনকে ছাড়পত্র দেওয়া হয়েছে, অপর ২ পুলিশ সদস্য এখনও চিকিৎসাধীন। এই ঘটনায় একটি প্রাইভেট কার সহ ৩ জনকে আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
ফেনী সীমান্ত দিয়ে নারী ও শিশুসহ ১১ জনকে পুশ ইন করেছে বিএসএফ। বৃহস্পতিবার গভীর রাতে ছাগলনাইয়া উপজেলার যশোপুর সীমান্তে এই ঘটনা ঘটে। এদের মধ্যে একজন পুরুষ, ৭ জন নারী ও ৩ শিশু রয়েছে। বিজিবি জানায়, বৈরী আবহাওয়ার সুযোগে রাত ২টার দিকে ১১ জনকে বাংলাদেশে পুশিন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পুশিন করা সকলকে আটক করেছে বিজিবি। তাদের বাড়ি যশোর, নড়াইল ও সাতক্ষীরা জেলায়। বিভিন্ন সময় কাজের উদ্দেশ্যে দালালের মাধ্যমে বেনাপোল দিয়ে ভারতে প্রবেশ করেছিল তারা।
কাজ করতে গেছিলাম, কাজের উদ্দেশ্যে গেছিলাম, এটা গেছিলাম।
কাজের উদ্দেশ্যে। এটা কোন জায়গায় গেছিলাম?
দেশের বিভিন্ন জেলায় শুরু হয়েছে ৩ দিন ব্যাপী ফল মেলা। এবারের প্রতিপাদ্য দেশীয় ফল খাই, বেশি করে গাছ লাগাই। মেলায় দেশি বিদেশি নানা ধরনের ফল স্থান পেয়েছে। এগুলোর মধ্যে রয়েছে আম, জাম, কাঁঠাল, লিচু, পেঁপে, কলা, আনারস, আখ, ড্রাগন, আপেল, মালটা ও করমচা। আয়োজকরা মনে করেন এ ধরনের মেলা চাষিদের ফল চাষে উদ্বুদ্ধ করবে। প্রতিদিন সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত ফল মেলা সবার জন্য উন্মুক্ত থাকবে। আন্তর্জাতিক প্রসঙ্গ, ইরানের সামরিক হামলার পরিকল্পনা অনুমোদন করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই বিষয়ে তিনি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। ট্রাম্প এমন আগ্রাসী সিদ্ধান্ত নিলেও যুদ্ধের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও হোয়াইট হাউসের সামনে। শান্তির আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিবও। ইরান ইসরায়েল সংঘাত শুরুর ৭ দিন পরে সেদিন যুদ্ধবিরতির আহ্বান জানান উভয় পক্ষকে। তবে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা থেমে নেই। বৃহস্পতিবার সকালে জেরুসালেম ও তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। জেরুসালেম পোস্ট জানিয়েছে, ইরানের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বেরশেবার সোরোকা হাসপাতালে আঘাত হানে। এদিকে ইরানের আরাক হেভি ওয়াটার পারমাণবিক স্থাপনায় হামলার দাবি করেছে ইসরায়েল। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, ইসরায়েলের সাথে সংঘাতের মধ্যে ইরান এখন পর্যন্ত মস্কোর কাছে কোনো সামরিক সহায়তা চায়নি। দুই মৌসুম পর ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সুযোগ পেয়েছেন tiger allrounder Shakib Al Hasan. Caribbean premier লিগে ২০১৩ সাল থেকে খেলে আসছেন সাকিব আল হাসান। এখন পর্যন্ত ৩ দলের হয়ে ৫ মৌসুমে খেলেছেন তিনি। তবে ২০২২ আসরের পর এবারই প্রথম টাইগার অলরাউন্ডারকে দেখা যাবে সিপিএলে।
এই মৌসুমে ড্রাফট থেকে সাকিবকে দলে নিয়েছে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। 38 বছর বয়সী সাকিবের সিপিএলে দুবার চ্যাম্পিয়ন হওয়ার অভিজ্ঞতা আছে। টুর্নামেন্টের 13তম আসর শুরু আগামী 14 আগস্ট। উদ্বোধনী ম্যাচে সাকিবের অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের প্রতিপক্ষ Saint Kitts and Nevis Patriots. সন্ধ্যার সংবাদ শেষ করব, তার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। দেশের বিভিন্ন স্থানে টানা বৃষ্টি, পানিতে স্থবির বেনাপোল স্থলবন্দর, তীব্র এলএনজি সংকটে চট্টগ্রাম। ইরানে সামরিক হামলার অনুমোদন ডোনাল্ড ট্রাম্পের, ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলে বড় ক্ষয়ক্ষতি। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।